আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে, ঢাকা নিউ মার্কেট, একটা পাইকারি দোকান। এটা একটা পাকিস্তানি পুরো গর্জিয়াস ড্রেস, গর্জিয়াস ওড়না এবং গর্জিয়াস ড্রেসটাও গর্জিয়াস, পায়জামাটাও অনেক সুন্দর, পুরো পায়জামার মধ্যে সুন্দর মতো কাজ করা। তো আমি সবই দেখাই দিব, আপনার ড্রেসটা দেখেন অনেক সুন্দর আরামদায়ক কাপড়, চাইলে আপনারা অফিসে যে কোনো পরিবেশে পরতে পারবেন। এটা হোলসেল প্রাইস থাকবে, পাইকারি দোকান, হোলসেল প্রাইসে দিব। বিশ কমন ড্রেস দেখাচ্ছি আপনাকে, একদম নতুনত্ব, স্লিপে কাজ, অন্যায় কাজ, জামাই কাজ, তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। যে জামাটা দেখালাম জামাটার ওড়নাটা, পাজামাটা আমি দেখাই দিচ্ছি, পুরো পাজামাটার মধ্যে কাজ, গর্জিয়াস, অনেক সুন্দর ডিজাইন। এই নতুন নতুন ডিজাইনটা নেওয়ার জন্য একমাত্র যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, Dhaka New Market Habib Brothers, একটা পাইকারি দোকান। এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু বাইরের লোকালগুলো আপনি হয়তো পনেরোশো টাকাও পেয়ে যাবেন, কিন্তু অরিজিনাল বাইরের ড্রেস। একটা কালার, এটা আরেকটা কালার, কালারটা শো করে দিলাম। নিঃসন্দেহে আনকমন, একদম নতুনত্ব। পবিত্র রমজানের জন্য এই ধরনের ড্রেসগুলো আসবে, আমি আগাম দেখাই দিলাম। এগুলো হয়তো রেট আরও বাড়তে পারে, কিন্তু অনেক সুন্দর ড্রেস আপনাকে দেখানো হলো। অন্যায় কাজ, জামাই কাজ, গর্জিয়াস ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। আমাদের চ্যানেলটা পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ, আর যারা করেননি করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের ভিডিওটা ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইনগুলো হাবিব ব্রাদার্সে পেয়ে যাবেন। যে ড্রেসটা দেখালাম তার ওড়নাটা অনেক সুন্দর ওড়না, গর্জিয়াস, নিঃসন্দেহে একদম সুন্দর, এবং এই পাতলা একদম আরামদায়ক পিওর ওড়না। ওড়নাটা হলো পিওর। এই পিওরের ড্রেসগুলো সুতির ড্রেস, সুতির পাজামা, পাজামাটা সম্পূর্ণ কাজ করা আপনি দেখতেই পারতেছেন, পুরো পাজামাতে কাজ, এবং জামাটা গর্জিয়াস দেখাই দিলাম। আরেকটা কালার আছে, আমি শো করে দিচ্ছি। এটা আরেকটা কালার, দেখতেই পারতেছেন, ওড়নায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ। ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এটা আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, আনকমন, নিঃসন্দেহে নতুনত্ব। আর এটার ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, খুব জোস একটা ওড়না। আমি ওড়নাটা শো করে দিচ্ছি। এটা হলো ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, একদম নতুনত্ব, আপনাদের অনেক পছন্দের এবং কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ওড়না। এটার কালার হবে দশটা, ভিডিও কলে দেখে নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার প্রাইস হবে মাত্র উনিশশো টাকা। এটা আরেকটা ড্রেস, এটার তিনটা কালার ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি দুইটা কালার শো করে দিচ্ছি। আর ওড়না গর্জিয়াস, জামা গর্জিয়াস, পায়জামা গর্জিয়াস। এই পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। কাটওয়ার্ক ড্রেসগুলো একদম আনকমন, স্ক্রিনশট নিতে বলবেন না। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটা আরেকটা কালার, এটা আমরা পেঁয়াজ কালার বলি বা যাই বলি, আপনারা যাই বলে থাকেন, খুব সুন্দর একটা কালার, খুবই নাইস। আর একটা কালার আছে জলপাই, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এটা আরেকটা ডিজাইন, এটাও উনিশশো উনব্বই টাকা হবে, একদম হোলসেল প্রাইস। নিচে অনেক গর্জিয়াস কাজ হবে, সম্পূর্ণ সুতোর কাজ। আর ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। ওড়নাটা অনেক পছন্দ হবে আপনার, ওড়নাটা অনেক নাইস। দুইটা কালার, দুইটা কালারই দেখাই দিচ্ছি। এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালারটা, খুবই নাইস। এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর, খুব নাইস ড্রেসটা আপনি দেখতেই পারতেছেন। কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, যে কোনো কার সাথে মানাবে। আপনার মা মেয়ে একই রকম করতে পারবেন, এত সুন্দর কালার। সোজা কথা, আপনাদের আম্মুরও চয়েস হবে, আপনাদেরও চয়েস হবে। অনেক নাইস ডিজাইনটা, খুবই সুন্দর। হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। হাবিব ব্রাদার্সের নতুন ডিজাইনগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য। যেহেতু পবিত্র রমজান সামনে আগমন, আল্লাহর রহমতে আনকমন ডিজাইনগুলো পাবেন ইনশাআল্লাহ। ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর, খুবই নাইস, জোস একটা ওড়না, খুবই সুন্দর, মিষ্টি কালার এবং কালারটাও মিষ্টি, দামটাও মিষ্টি, অনেক সুন্দর, মাত্র উনিশশো নব্বই টাকা। এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনি খেয়াল করে দেখেন, চমৎকার না বললেই হয় না। খুবই সুন্দর ডিজাইনটি, ডিজাইনটা খুবই নাইস, সম্পূর্ণ কাটক করা, স্লিপে কাজ হবে, অনেক সুন্দর কাজ হবে। স্লিপটা অনেক সুন্দর, অনেক নাইস একটা স্লিপ এবং ওড়নাটা অনেক সুন্দর। কালার তিনটা, তিনটা কালার ভিডিও কলে দেখে নেবেন। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার নাম হলো কাতানের ওড়না, সুতি কাতান। অল টাইম গায়ে দিতে পারবেন, অল টাইম পরতে পারবেন। অনেক সুন্দর একটা ওড়না, ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, খুবই নাইস। এটা মিলানো আছে, আপনারা হয়তো ভাববেন যে ওড়নাটা অন্য কিছু দিয়েছে, না, এটা মিলানোই আছে, মিলানো ছাড়া আসবে না। এবং লেসের সাথেও মিল আছে মাশাআল্লাহ। আর এটা ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না, নিখুঁত ডিজাইন, একেবারে সম্পূর্ণ পিটানো কাজ। এটা আরেকটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি। পাজামা কাজ হবে, ওড়নায় কাজ হবে। ওড়নাটা জর্জেট পিওর ওড়না, জামাটা সুতি, পাজামাটাও সুতি। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না, প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র উনিশশো নব্বই টাকা এই সময়ের জন্য, একমাত্র Dhaka New Market Habib Brothers. এই তিনটা কালার, এই তিনটা কালার খুবই নাইস, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো আপনারা অনেক চাইবেন, পবিত্র রমজানের জন্য এনেছে। ওড়নায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ, এবং সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস এবং সুন্দর একটা ওড়না, পিওর ওড়না। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন একমাত্র হাবিব ব্রাদার্সে, মাত্র আঠারোশো নব্বই টাকা। ভাবা যায় কত অল্প প্রাইজে কত দামি গর্জিয়াস ড্রেস হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা ওড়নায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ, এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নেবেন অবশ্যই, আপনারা এসে নেন অথবা মোবাইলে নেন, ভিডিও কলে নেন, স্ক্রিনশট নেবেন হাবিব ব্রাদার্সে। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যারা এসে নেবেন বা ইয়ে করবেন, স্ক্রিনশট নেবেন। আর আমার ঠিকানাটা আবার শো করে দিচ্ছি, এটা হলো Habib Brothers, Dhaka New Market, Habib Brothers six zero eight. এটা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারেন যারা এসে নেবেন। নিচতলা চার পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, হাবিব ব্রাদার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।